নমস্কার বন্ধুরা, ShahiKitchen থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি, নতুন নয় পুরনোই, কিন্তু খুব ভালো রেসিপিটা, এটা আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। অনুষ্ঠান বাড়ির মতো লাল শাক ভাজা বন্ধুরা। এই দেখুন তেল দিলাম, দেখেছেন বন্ধুরা, তেল দিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো পাঁচ ফোড়ন। এইভাবে আপনারা করবেন, দেখবেন পুরো অনুষ্ঠান বাড়িতে যেরকম লাল শাক ভাজা দেয় প্রথম পাতে, ঠিক সেই রকমই হবে বন্ধুরা। পাঁচ ফোড়নটা আপনার একটুখানি লাল লাল মতো হয়ে আসলে তখন আপনি শুকনো লঙ্কা দিয়ে দেবেন বন্ধুরা। এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাটা হয়ে গেছে। এবার আমি এই দেখুন লাল শাকটা এই দেখুন ধুয়ে রেখেছি, আর ছোট্ট ছোট্ট করে এরকম আলু কেটে রেখেছি। এই যে বন্ধুরা, এই যে ছোট ছোট করে আলু কেটে রেখেছি, আর লাল শাকটা আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এরকম করে ছোটো ছোটো করে লাল শাক কেটেছি আর ছোট্ট ছোট্ট করে আলু কেটেছি। দেখুন বন্ধুরা, এটা একটু নেড়ে নেড়ে দিয়ে এর মধ্যে আমি একটুখানি কটা চিনি, নুন, হলুদ দিয়ে এটাকে চাপা ঢাকা দিয়ে দেবো। এর থেকে যে জলটা বেরোবে সেই জল দিয়েই শাকটা হয়ে যাবে। লাস্টে আমি এর মধ্যে যে ড্রাই রোস্ট করে রাখবো সেটা মেশাবো, সেটাই আপনাদের সঙ্গে দেখাবো। ওইটা দেবেন, দেখবেন আপনার এই শাক ভাজাটা পুরো অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হবে বন্ধুরা। এটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাক, আবার আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা একদম শুকনো শুকনো মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি দেবো। শাকে একটু চিনি না নিতে ভালো লাগে না বন্ধুরা। এবার এর মধ্যে আমি নুন দেবো, নুন দিলাম। এবার বন্ধুরা এর মধ্যে আমি একটু হলুদ দেবো।
এই যে বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিলাম, আর এর মধ্যে কিচ্ছু যাবে না। লাস্টে যেটা দেবো সেটাই আপনাদের আমি দেখাবো। এইভাবে করে একবার খেয়ে দেখবেন, দেখবেন পুরো অনুষ্ঠান বাড়ির মতনই খেতে হয়েছে। একটু জল একদম দেবেন না বন্ধুরা, একটু ঢাকা দিয়ে দিয়ে করবেন। আবার এর মধ্যে একটু ঢাকা দিয়ে দেবো। আবার আসছি আমি। এই যে বন্ধুরা, আমি চাপা দিয়ে দিয়েছি। এটাকে আমি, এর মধ্যে অনেকটা জল বেরিয়েছে, এটাকে আমি পাশের গ্যাসে ট্রান্সফার করে দিলাম। এবার এর মধ্যে একটা ছোট্ট কড়া বসালাম বন্ধুরা। এই কড়াটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দেখুন বন্ধুরা একটু কাজু বাদাম ড্রাই রোস্ট করব। এই দেখুন বন্ধুরা, একটু কাজু বাদাম ড্রাই রোস্ট করব, তার সঙ্গে করব পোস্ত। বন্ধুরা এইরকম করে আপনারা খেয়ে দেখবেন। এই দেখুন, এই দেখুন, আচ্ছা এইরকম পোস্ত দিলাম আর একটুখানি কাজু বাদাম দিলাম, দিয়ে এটাকে ড্রাই রোস্ট করব বন্ধুরা। এই যে বন্ধুরা, এটা হালকা আছে, আপনারা ড্রাই রোস্ট করবেন, করে নিয়ে আসছি আমি। এই যে বন্ধুরা, এটা ড্রাই রোস্ট হয়ে গেছে। আমি এবার এইটার মধ্যে এটা ঢেলে নেব। এই যে বন্ধুরা, এটার মধ্যে ঢেলে নিলাম। এবার আমি এই কড়াটা এর মধ্যে বসিয়ে দিলাম। এটা আবার বন্ধ করে দেবো। এটাকে আমি এটা মিক্সার গ্রাইন্ডারে এটাকে একটু গ্রাইন্ড করে নেব। আপনারা ড্রাই, এটা একটু ঠান্ডা হোক, হলে আমি গ্রাইন্ড করে নেব। এবং হ্যান্ড গ্রাইন্ডার আছে আমার, আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব আমার হ্যান্ড গ্রাইন্ডারটা, ওইটা দিয়ে এই ড্রাই রোস্টটা করেছি। এটা আমি গ্রাইন্ড করে নিয়ে আপনাদের কাছে আসছি। এই দেখুন বন্ধুরা, শাক রান্নাটা কমপ্লিট। এবার আপনারা কি করবেন জানেন, এর মধ্যে এই যে গ্রাইন্ডার, এরকম একটা গ্রাইন্ডার কিনবেন বন্ধুরা, এটা শুধু ড্রাই রোস্ট করে গ্রাইন্ড করার জন্য, এটাই জল দেবেন না। ঠিক এই যে তার আছে ইলেকট্রিকের, এরকম একটা গ্রাইন্ডার, এই দেখুন যে কোনো জিনিস গ্রাইন্ড করতে পারবে। এই দেখুন বন্ধুরা, আমি করে নিয়ে এসেছি। এটাকে এবার একটু ছড়িয়ে দেবো। কাজু আর পোস্ত যে ড্রাই রোস্ট করলাম সেটাকে এই দেখুন বন্ধুরা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার একটু আপনারা নেড়ে ছেড়ে দেবেন এরকম করে।
রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। দেখ এই দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা অনুষ্ঠান বাড়ির মতো শাক রান্না করে খান, লাল শাক, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে, বারবার করে খেতে ইচ্ছা করবে। আজকে তবে এইটুকুনি থাক, পরের দিন আবার আমি নতুন রেসিপি নিয়ে আসবো বন্ধুরা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমি ঢেলে নিয়েছি। এই দেখুন, এর ফাইনাল লুকটা হয়েছে এই রকম। এটা আপনারা বাদাম ভাজাও দিতে পারেন এর সঙ্গে, আমাদের কেউ বাদাম ভাজা খায় না তাই আমি দিলাম না। আপনারা এর সঙ্গে চীনা বাদাম ছোটো ছোটো ওরকম শুকনো খোলায় ভেজে এর মধ্যে দিয়ে দেবেন, আরও ভালো লাগবে বন্ধুরা। আজকে তবে এইটুকুনি থাক, ভালো থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।